শুভ সকাল বন্ধুরা, বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মিঠু। আমার ব্লগ চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন ঘড়িতে বাজছে সকাল সাড়ে সাতটা। এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। সকালবেলায় জমি থেকে শাক নিয়ে চলে এসেছিলাম। তারপরে শাশুড়ি মা আর আমি দুজন মিলে আনাজ কাটতে বসে পড়েছি। শাশুড়ি মা কাটছিল আলু আর আমি শাকগুলো কেটে নিচ্ছিলাম। দুজনে আনাজটা যদি কেটে নিই তাহলে তাড়াতাড়ি এগিয়ে যাবে কাজটা, তার জন্য দুজনেই বসে পড়েছি। জানো বন্ধুরা, এই কোচ, বেগুন, হোপ্পা, করলা, শাক এগুলো সব আমাদের জমি থেকে আনা। এই সব গাছগুলো লাগিয়েছিল আর আমাদের সবজিগুলো হয়েছে। আনাজগুলো তো আমরা তাড়াতাড়ি করে দুজন মিলে কেটে নিয়েছিলাম। তারপরে আমি চলে এসেছি উনুনের কাছে মুড়ি খাবার করতে। মুড়ি খাবার আজকে চপ তৈরি করব। তার জন্য প্রথমে লঙ্কা, ধনে, জিরে শুধু কড়াইতে ভেজে নিয়েছিলাম। তারপরে একটু তেল দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছিলাম। পেঁয়াজগুলো ভাজার পরে একটু রসুন আর আদা দিয়ে দিয়েছিলাম। জানো তো বন্ধুরা, গ্রামের মানুষের উনুনে জ্বালানি দেখেছো? তিলের ডাঁটা আর তিলের গুঁড়ো। আমার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, তার জন্য একটা থালাতে তুলে নিয়েছিলাম। আর এখন আমি নিয়ে নিচ্ছি বেসন। বেসনটা নেওয়ার পরে একটু গুড় আর একটু খাবার সোডা দিয়ে দিয়েছি। তারপরে আমি ভালো করে বেসনটা ফাটিয়ে নিচ্ছি যাতে চপটা খেতে ভালো হয়। বেসনটা তো ফাটানো হচ্ছিল। বেসনটা ফাটানোর পরে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা দেওয়ার পরে উনুনটা দেখো নিমিয়েই গেছে। নিমিয়ে যাচ্ছে যখন আমি সেই যে ভেজে রাখা লঙ্কা, ধনে, জিরে একটু বেলনাটাই করে গুঁড়ো করে নিচ্ছিলাম। আর বলছিলাম যে বেলনাতে তো ভালো গুঁড়োনো যাচ্ছিলো নি, তার জন্য একটা হামালদিস্তা নেওয়ার জন্যে, ছোটো হামালদিস্তা হলে ভালো গুঁড়োনো যাবে তার জন্য। আমার তো গুঁড়োনো হয়ে গেছে মশলাটা, আর আমি বেলনাটা কলতলায় রেখে দিয়ে এসে উনুনটা জ্বেলে নিয়েছি। উনুনটা জ্বেলে নিয়েছি আর আমার যা পাশে আলুগুলো ভালো করে মেখেছিল আর চেপটিয়ে দিয়েছিল চপটা তৈরি করার জন্য। আর আমি একটা একটা করে কড়াইয়ে দিয়ে দিয়েছি। আমি ভালো তৈরি করতে পারিনি, তবুও যেটুকু পেরেছি সেটুকু করে দিয়েছি। আমাদের কাজ চালা হয়ে যাবে। আজকে না উনুনটা প্রচুর ধোঁয়া হচ্ছিল, পিছনের পাইপটা দিয়ে না যেয়ে মুখ দিকে সব ধোঁয়াটা বেরিয়ে চলে আসছে, তার জন্য জাল দিতে প্রচুর কষ্ট হচ্ছিল। দেখো বন্ধুরা, আমার চপ তৈরি হয়ে গেছে।
আর আমি আর একবার কড়াইয়ে দিয়ে দিয়েছি। দ্বিতীয়বারের চপগুলো হয়ে গেছে, সেটা তুলে নিচ্ছি। এইরকম করে আমি সব চপগুলো তৈরি করে নিয়েছিলাম, কারণ আমাদের অনেক হয়েছিল। পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। চপ তো তৈরি হয়ে গেছে। চপগুলো তৈরি হওয়ার পরে আমরা রান্নাটা বসিয়ে দেব। এখন তো ছোটো দিনের বেলা, সকাল করে রান্নাটা বসালে তবে সকাল করে সারা হবে, তার জন্য সকাল করে রান্নাটা বসিয়ে দেওয়া হবে। আনাজগুলোও তো কাটা হয়ে গেছে। এখন হচ্ছে বিকালবেলা। আমি আর সারাদিনের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এখন আমি চলে যাচ্ছি জমিতে, কতগুলো কপি চারা মরে গেছে সেগুলো লাগানোর জন্য। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।